তো আজ নিয়ে এসেছি পুরো অন্যরকম একটা ভিডিও। আর সেই ভিডিওটা হচ্ছে গিয়ে তোমরা যে এই যে আমাদের শর্টসগুলো দেখে এত আনন্দ পাও, তাই না? খুব ভালো বলো, খুব মজা পাও, এন্টারটেন হও। তো এই যে শর্টসগুলো আমরা করি কৃষাণুকে নিয়ে, মাকে নিয়ে, তো তার শুটিংগুলো তার শুটিংগুলো কেমন হয় আর এই শ্যুটগুলো করতে কতটা মেহনত করতে হয়, একটু একটু ভিডিও দেখছো কিন্তু এর পেছনে কতটা খাটনি আছে দেখে বুঝবে আজ। আর শুটিং পার্টটা দেখলে তো হেসে হেসে মানে মানে কমপ্লিট ভিডিও দেখে কতটা মজা পেয়েছো, শুটিং দেখে আরও বেশি মজা পাবে। তার কারণ কৃষাণুর এই যে তুতলিয়ে তুতলিয়ে কিছু কথা, তারপরে কৃষাণুর মুখ দিয়ে হিন্দি কথা শোনা, এটাও কিন্তু ভীষণ একটা এনজয়মেন্ট। হ্যাঁ, তো দেখো কৃষাণুর শুটিং বেহতরিন। নাও নাও, হুম বলো, तुम जब छोटे थे तब क्या सोचते थे?
तुम जब छोटे थे
এটা মুখে ধর, হ্যাঁ বলো,
तब तब क्या करते थे?
পুরোটা প্রথম থেকে বলো, মাইক্রোফোন সামনে হুম
तुम जब छोटे थे তখন क्या कर क्या क्या
আমার মুখে ধরো,
क्या मानते थे?
এরকম করলে হয় নাকি? আমার দিক তাকিয়ে বলো, মাইক্রোফোনটা ধরো মুখে, হুম বলো
तुम যখন যখন तुम ছোট थे তখন
বলো, যখন তুমি ছোট ছিলে তখন কি ভাবতে?
তুমি যখন ছোট ছিলে তখন তুমি কি ভাবতে?
হ্যাঁ আমার মুখে দাও। হ্যাঁ
এই
ওকে গরিবকে মদত কিয়ে?
फिर तुम गल फिर तुम बड़ों के गरीबेर हेल्प कर।
তোমার তোমার মুখে ধরো, বলো। তাহলে তুমি বড় হয়ে গরিবের সাহায্য করেছো? বলো।
तुम तुम যখন
সোজা হ্যাঁ, তারা চুপ করে, হ্যাঁ স্টার্ট, হ্যাঁ একদম, হ্যাঁ বলো। फिर तुम बड़े होके फिर तुम बड़े होके गरीबों के मदद किए?
फिर तुम बड़े होके गरीब को गरीब के मदद किए।
একবারে বলতে হয়। फिर तुम बड़े होके फिर तुम बड़े होके
फिर, फिर तुम बड़े होके गरीब को गरीब को मदद किए।
बड़े गरीबों के मदद किए? আর একবার বলো, আরেকবার বলো,
फिर तुम गरीब गरीब
আমার দিকে তাকিয়ে, প্রথম থেকে প্রথম থেকে আমার দিক তাকিয়ে পুরো।
फिर तुम गरीब गरीब को हेल्प करा।
তো কেমন দেখলে বলো? বাপরে, কৃষাণুর কৃষাণুকে তোমরা তো ভাবো যে এত সুন্দর সুন্দর ভিডিও করছে, কিন্তু কৃষাণুকে এই যা দুরন্ত বাচ্চা, এক সেকেন্ড চুপচাপ দাঁড়িয়ে থাকে না, তো ওকে দিয়ে শর্টস করানো কতটা যে টাফ সেটা একমাত্র আমি ওকে দিয়ে শ্যুট করাই তো আমি জানি।
আমাদের বাড়ির সবাই জানে মোটামুটি। এক সেকেন্ড স্থির হয়ে দাঁড়ায় না, লাফাতেই থাকে লাফাতেই থাকে। তবে হ্যাঁ, ছেলে কিন্তু একদিকে ভালো আছে, দুবার যদি দেখিয়ে দিই একটা শর্টস ওকে, তো তখন না ও একটা মানে ওর মাথায় ঢুকে যায় যে এটা এরকম করে করতে হয়। তো একটু তো ও দিমাগ খাটায়, তো যেটা একদম কমপ্লিট করে আর সুন্দর হয় শেষমেশ। তো যাই হোক, যে শুটিংটা করেছি তা দেখে তো নিয়েছই, শেষমেশ আমরা কি করে কেমন তৈরি করেছি ভিডিওটাকে, তো সেটা একবার এটাতে দেখে নাও। তারপরে নেক্সট আসছে আরও একটা।
जब आप छोटे थे क्या सोचते थे?
बड़े होकर गरीबों की मदद करना।
फिर आपने बड़े होकर गरीबों की मदद करी?
जब हम बड़े हुए फिर हमें पता लगा हम खुद ही गरीब हैं।
তো শর্টস তো আমরা রিসেন্ট অনেকগুলো করেছি, তবে সব শ্যুটগুলো কৃষানুর <laughs> নেই, কিছু কিছু ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, যেটুকু আছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আরও একটা ভিডিও আছে, সেটার তো কিছু শ্যুট রয়েছে, তো চলো সেগুলো তোমরা এক এক করে দেখো, আশা করছি <laughs> মজা পাবে। তো চলো। ভাই সবসে জ্যাদা জাদু কাহা পে হতি হ্যায়?
भाई
নাম আর বল। ভাই
भाई दूसरे वाला जादू क्या पे होता है?
এদিকে এদিকে, এখানে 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 পড়ে যাও,
भाई भाई
এইদিকে। এই কয়েকটা কৃষানুর শুটিং ছিল, আর বাকি সব এই ডিলিট হয়ে গেছে। তারপরে স্পেসের সমস্যার জন্য করতে হয় অনেক সময়। তো যাই হোক, এরকম অনেক শুটিং আছে। ওর অ্যাক্টিংয়ের ইচ্ছে করলে ভালো করতে পারে, কিন্তু বদমাস বদমাস এত মানে ছোটাছুটি করে, ওকে দিয়ে করাটা একটু টাফ হয়ে যায়। তো যাই হোক, <laughs> এখনও অতটা বুঝতে পারেনি। তো চলো একটু এসছি যখন তোমাদেরকে আমাদেরও একটু একটু অ্যাক্টিং দেখাই, আমাদেরও ক্যালমা দেখাই একটু আমার মায়ের। <laughs> চলো একটু একটু করে সবই দেখো, তাই না? গরিবों का मदद करना, गरीबों का मदद करना।
गरीब अरे
बड़ा होके पता चला, बड़ा होके पता चला मैं खुद ही गरीब हूँ।
मम्मी वैसे तू कहाँ तक पढ़ी? बेटा मैं बी ए तक पढ़ी हूँ।
दो अक्षर पढ़े वो भी उल्टे। मम्मी वैसे तू कहाँ तक पढ़ी?
मामी मम्मी तू कहाँ तक पढ़ी?
बेटा मैं बी ए तक पढ़ी हूँ।
<laughs> दो अक्षर पढ़ी वो भी उल्टी।
दो अक्षर पढ़े वो भी उल्टे, वो तो ए टू जेड तक पूरे आम है।
<laughs> मैं तो ए टू जेड।
বন্ধ করবো, বন্ধ করো, বন্ধ করবো।
हाँ बंद।
मम्मी वैसे तू कहाँ तक पढ़ी?
मम्मी तू कहाँ तक पढ़ी?
बेटा मैं बी ए तक पढ़ी हूँ।
<laughs> अक्षर पढ़ी वो भी उल्टी।
दो अक्षर पढ़े वो भी उल्टे, वो तो ए टू जेड तक पूरे आम है।
मैं तो ए टू जेड है। नो।
बेटा मैं बी ए तक पढ़ी।
मम्मी वैसे तू कहाँ तक पढ़ी?
बेटा मैं बी ए तक पढ़ी हूँ।
<laughs> दो अक्षर पढ़े वो भी उल्टे, मो तो ए टू जेड तक पूरे आम है।
তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? এরকম আমাদের শুটিংয়ের কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একদম রিয়াল। <laughs> তো এভাবে শুটিংয়ের কাজগুলো করি, আর অনেক রকমের ভুল হয়, বারবার করে শ্যুট করতে হয়, একটা ছোট্ট ভিডিও করবার জন্য কতবার খাটতে হয়। তো অবশ্যই এর থেকে কিন্তু কোনো বেনিফিট আসে না সেভাবে কিছু, তবুও আমরা আমাদের নিজেদের এন্টারটেন হয় এবং তোমাদের যে কেউ অনেক এন্টারটেন করতে পারি, তোমাদেরও খুব ভালো লাগে। তো সেই কারণে আমাদেরকে এইটুকু খাটাখাটনি তো করতেও হয়। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। তো আগামীতেও এরকম যদি এরকম শ্যুটগুলো তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করবো আনন্দ দেওয়ার জন্য। তো চলো আজকের মতন বাই বাই।